আল্লাহ বলেন নাবি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফলস্বরূপ আমি বলেছি ইন্নি কালিন ইমামা ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম নেতা ইমাম কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সাইয়েদিনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদিনা ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবী বলে নাসাদু নাসি এই দুনিয়ার বকে সব চাইতে বেশি পরীক্ষা নাই আল্লাহ নবীদের তুম্মাল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিক ইন্দার তারপরে সোহাদা দে তারপরে সালি হেন দে ইভুতাল রজুলু আলা হাসা বিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও। ও বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবীব ওরা আপনারে গণক বলে ওরা আপনার জাদুঘর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কারণ নাই কারণ মুমিন ভয় পায় না ঠিক নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবন পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সৈয়দ ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ ও নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সৈয়দ ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা এখন ঠিক এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠ মোল্লা এখন বলে রাজা কাঠ এখন কয় যুদ্ধ অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন নবীর আল্লা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি ইব্রাহিম পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানাই দিলাম

ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানাই দিল কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলব সাইদান ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে মনে রে পথে অবিচল চলতে আমার হয় তোমারি মিনতি আমার তোমারি মিনতি আমার মহামহিম দয়াম রে পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় পড়ে না আমি আর জোর পরে না আমি নামরুদ বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার আর ইব্রাহিম কে মক্কার দু প্রাণ ধরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ মোর মরুভূমিতে ফেলে দিয়ে আসবে তার মানে পরীক্ষা নাম্বার তেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার আমার জায়গা কতটুকু যাও টুকরা সন্তান গলার মধ্যে তলোয়ার লাগাও কলে ইসমাইলের দেখিটুকু ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদানা ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কর সৈদান ইসমাইল কে যখন আল্লাহ তালা সৈদানী ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সৈদানী ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ বলেন না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হাজার আনজাম দাও সেদিন ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্ত জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আনজাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজারগিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজ্জিন করতে হবে সোমানল্লা করবেন না ও এবার হিমুলকা আই দামি নেল বাই তিওয়া রব্বানা তাকাবাল মিন্না انك انت السميع العليم سيدنا ইব্রাহিম আর কলিজার টুকরা সন্তান اسماعিল কে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন আল্লাহু কাবা ঘর ভেঙে চুরমার বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ পাথর কেটে কেটে বাপ বেটা মিলে কাবা ঘর বানানো হয় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদার পেশা নাম্বার টু কি

আমারে মোনা যাতে শোনো আমারে মোনা যা পড়েন আমি আল্লা বললেন তাহেরা পরিষ্কার কর মানে ঝাড়ু দাও ভাইজি আমার কাবাঘর লিত্ত ইফিন আতফকারীদের জন্য বলা আ কিফিন আ এতেকাফকারীদের জন্য ওয়ার আই সুজু দ্রুপকারীদের জন্য সেজদাকারীদের জন্য ঝাড়ু দাও বাপ বেটা রাজমিস্ত্রি শেষ এবার ঝাড়ুদার গিরি শুরু বলে। এরপরে আল্লাহ বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিন নাসি বিল হজ্জি ইআতু কার জালাউ ওয়া আলা কুল্লি দামির ইআতিনাম মিন কুল্লি ফাজিন বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে বসে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জানব আমি কার সামনে ঘোষণা দেবো আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে দাও ঘোষণা দাও তোমার বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো হজের আজান দাও উনি আজান দিলেন আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে আজানটা পৌঁছে দিয়েছে রুহের জগতেও আল্লাহ আমাদের কানে পৌঁছে দিয়েছে রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লকবাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নাসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবানাল্লাহ পড়ে পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমি মিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলি মোয়াজিন রে গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় আছে না নাই মসজিদ যারো দেয় শুধু মহাজনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কন শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সেদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাতনা সেরে দাও সেই বুখারের বর্ণনা জানা সৈয়দুল ইব্রাহিম ও আলাইহ ওহু আবনু সামানিনা সানাবিল কাদুম বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্নাতে খাতনা শেখেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও এবার অহিমা রব্যো হোভিকালিমা চিংফ চাম হু কলা ইন নিজা আলুকালিন নাসি মামা স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অফ দা অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা এখন ঠিক কি না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা গেছে ওটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সাইদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানাইয়া দিল কে আল্লাহ ওয়াত্তাহিযু মিম্মা কামি ইব্রাহিমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের ধারণর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে না হজ করছেন গারা গারা দেখি অথবা ওমরা আরো বাসছে ওমরা করতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও জন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে পাহাড়ে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করে তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এ কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী ত ইফিন ষাটটা রহমত যারা খালি তাও করে এই তাও এর আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য ষাটটা রহমত যারা ত ইফিন তাও করে আর বা আইন আলীল ৪০টা চল্লিশটার রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে ৪০ আর সাইড একশো বাকি রইলো কয়টা বলে আইসরিন লি ইলাল কাবা বাকি বিষটা যারা তাওফ ও করে না সালাত ও না খালি কাবার ঘরের দিকে তাকায়ে থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায়ে থাকলো আমুল নামায় রহমত নাজিল করে কে এত বরকতার ফ্যামিলি সেয়াতেন ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রী নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন। এই তিনজনের ফ্যামিলি এত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে উঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে এখানে পায়ের ডাক করবে সাইদানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরমান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য মাকাম ইব্রাহিম বিষ্ণু তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাখা তামাজ পড়তেন আপনারাও যারা হজমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিম দুই রাত সালাত তার মানে পা লাগছে ওইটা লেগেছেন গুম্লা সাইদান ইব্রাহিমের পা যেখানে লাগছে ওটা আমাদের কি আর ওনার ছেলের পা যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল রেখে দিয়ে আমরা যারা বলি বিবি হাজারা আসলে হাদিসের বাসায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড়ে দিলেন দোদ কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাই হাসালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌড়া দৌড়িটা এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা লওয়াজিব করে দিয়েছে এই জায়গায় দৌড়া দৌড়ি না করলে হজ হবে না হোমরা হবে না এই দৌড়া দৌড়িটা মহিলাটার সেক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমত পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখব ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত হঠাৎ কল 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 আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জামিন থেকে পানি বের হতে শুরু করেছে কলকল কলকল আওয়াজ ওনারা আরবি ভাষা জানতেন না ইব্রাহিম এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে ধাম ধাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাস থাম থাম ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটি আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ এই কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে